চুলগুলো হয় বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে সংগ্রহ করা হয়।
আমাদের মানুষের ধরা মাথার চুল লাগবে আর একটা নেট আর একটা সুচ। আর এটা বেশি প্রোডাকশনের জন্য অনেক মহিলার প্রয়োজন হয়।
এগুলো তো বড় ক্যাপ, বড় ক্যাপ করতে এক সপ্তাহ সময় লাগে।
একটা ক্যাপই তৈরি এক সপ্তাহ?
হুম, আর যারা অনেক বেশি ভালো পারে তাদের তিন দিনেই হয়ে যায়।
প্রতিটা মানুষেরই একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে, সেটা হচ্ছে চুল। আর এই চুল দ্বারাই এখন বহু রকমের কাজ করা যায়। তো আমি একটু দেখাই, এই যে চুল, এই চুলগুলো বিভিন্নভাবে এই যারা এই চুলের কাজগুলো করে তারা সংগ্রহ করে এইভাবে প্রসেসিংয়ের মাধ্যমে তারা ক্যাপের মাধ্যমে একটা মানুষের হুবহু আকার একটা ক্যাপ তৈরি করে, যেটাকে ক্যাপ লাগানোর পর প্রতিটা মানুষের মনে হয় যেটা আসলে এটা অরিজিনাল চুল। তো দর্শক, আজকে এই যে চুলের প্রসেসিংয়ের যে বিষয়, অর্থাৎ চুলগুলো তারা কিভাবে প্রসেসিং করে, তো আমি সেটার উপরে আপনাদের একটু কিছু কথা শোনাতে চাই এবং একটু দেখাতে চাই। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। মানুষের সৌন্দর্য প্রতীক হিসেবে ধরা হয় চুল, আর চুলবিহীন মানুষকে সৌন্দর্য মানায় না। চুলের সৌন্দর্য প্রতীক হিসেবে এক শ্রেণীর মানুষ নকল চুল ব্যবহার করে আসছে। সিনেমা, নাটক, গান বাজনার ক্ষেত্রে নারী পুরুষের চুল লাগানোর জুড়ি নেই। ওইসব মানুষের কথা চিন্তা করে বর্তমান সময়ের প্রেক্ষাপটে ঝরে পড়া চুলকে ব্যবসা হিসেবে নিয়েছে এক শ্রেণীর মানুষ। এদের মধ্যে আক্তারুজ্জামান মিন্টু অন্যতম, যিনি হেয়ার ক্যাপ ফ্যাক্টরি করে সফলতা দেখছেন। আজকে সাফল্যকামী মিন্টুর কথাই তুলে ধরতে চাই। মিন্টু কুষ্টিয়া কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের চৌরঙ্গি বাজারের পাশে গড়ে তোলেন মিন্টু হেয়ার ক্যাপ ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে ছয় থেকে সাতশো নারী পুরুষ প্রতিদিন কাজ করে। আক্তারুজ্জামান মিন্টুর প্রতিদিনের কাজকর্মের পরিধি নিয়ে একান্ত কথাবার্তা তুলে ধরেন RK news twenty ফোরের কাছে।
Mohammad Akhtaruzzaman Mintu,
আচ্ছা, আপনার এই ফ্যাক্টরির নাম কি?
Mintu hair cap factory.
আচ্ছা, আপনি কি চিন্তা করে এই আপনার এই কারখানা তৈরি করে, সেটা যদি প্রথমে আপনার মানে কাহিনী একটু বলেন।
ব্যবসা বাণিজ্য ব্যবসার ক্ষেত্রেই তৈরি করা। হুম ব্যবসা বাণিজ্য শুরু করেছি এই চুলি ব্যবসায়ী।
আচ্ছা, এটা কত বছর ধরে?
আমি করছি দীর্ঘ বারো বছর তেরো বছর।
তারপর এক যুগের বেশি।
হুম
আচ্ছা, এই কাজ করে আপনি সফলতা কতটুকু পেয়েছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই পাইছি।
আপনার কারখানায় মানে শ্রমিক সংখ্যা কত আছে?
এই ক্যাপের লোক আছে মনে হয় সাতশো আটশো,
মানে আপনার এখানে কত লোক আছে?
মোট হচ্ছে কি এক হাজার প্রায় সব মিলিয়ে।
এক হাজার, এক হাজার লোক কাজ করে।
জি জি।
তো আমরা তো দেখছি চারজন মতন।
এখানে বাইরে আছে সব, এখন তো আর এখানে করে না, সব বাড়ি বাড়ি করে,
আচ্ছা, ও মানে এখানে মাত্র কয়েকজন, কিন্তু সবই বাড়ি বাড়ি করে, তাদের প্রায় এক হাজার।
সব বাড়ি বাড়ি প্রায় এক হাজার সব।
আচ্ছা, এদেরকে আপনার যে যে কাজগুলো যে করান, আপনার এই এই প্রোডাকশন কি আপনার কি মানে প্রতিদিন কি কেমন কি হয়?
না, প্রতিদিন মাসিক বেতন দিতে হয়। দিই প্রোডাকশন বলতে ক্যাপ তৈরি হয় ছোটো বড়ো মিলিয়ে প্রায় একশো পিস প্রতিদিন তৈরি হয়।
প্রতিদিন তৈরি হয়।
আর এই চুলে কাজ করি আমি মানে সাত থেকে আট কেজি করি প্রতিদিন করে।
আচ্ছা, এবার বলে আপনি এই চুলগুলো কোথা থেকে আনেন?
চুলগুলো বিভিন্ন জায়গা থেকে কিনে নিয়ে সংগ্রহ করা হয়,
নিজে সংগ্রহ করেন?
নিজে সংগ্রহ করার লোক আছে আরও,
আচ্ছা, এগুলো কি কেজি হিসাবে?
এক কেজি হিসাবে বিক্রি করা হয়, কেনা হয়।
আচ্ছা, কেজি প্রতি কত কিনা হয়
বর্তমানে বাজার হচ্ছে কি আট হাজার দুইশো, আট হাজার পাঁচশো এইভাবে কেনার লাগে।
আপনার কিনা লাগে? আচ্ছা, এই যে ক্যাপগুলো যেগুলো আপনি শুধুমাত্র প্রসেসিং করে ক্যাপটা তৈরি করেন, এই ক্যাপগুলো কেমন কি রেটে বিক্রি করেন?
রেটে বিক্রি বলতে আমার একটা কোম্পানির কাজ, হ্যাঁ, সেখানে আমি প্রোডাকশনে নিই কমিশন হিসাবে, ঢাকাতে আছে।
জি, এই কোম্পানি কোথায়? আচ্ছা, প্রোডাকশন সেটা আবার কেমন?
জি, ওখান থেকে মাল দেয় আমাকে, আমি এখান থেকে সাপ্লাই করে মানে তৈরি করে পাঠাই ক্যাপ।
ক্যাপ, তাতে দেন কত, ওরা দেয় কত?
ওরা আমাকে পার পিস দেওয়া হয়েছে পঞ্চাশ টাকাও দেয়, একশো টাকাও দেয়, ক্যাপের উপর নির্ভর, বড় ছোট আছে।
আচ্ছা আচ্ছা, মানে ক্যাপ প্রতি আপনার পঞ্চাশটা ষাট টাকা দেয়,
জি, পঞ্চাশ টাকা একশো টাকা।
কিন্তু ওই যে যারা শ্রমিক যারা বলছে ওরা তো একটা ক্যাপ তৈরি করতে এক সপ্তাহ সময় লাগে।
না, ওইটা আমার লাভ, কিন্তু ওদের হচ্ছে কি দেখা যাচ্ছে পারফেক্ট মানে এক একটা আছে কোনোটায় আটশো, কোনোটায় এক হাজার, কোনোটা আছে বারোশো, কোনোটা আছে তিনশো, কোয়ালিটি বুঝে।
ও, বুঝতে পারছি আর কি। কিন্তু আপনি যখন ক্যাপটা বিক্রি করছেন তখন মানে পঞ্চাশ ষাট টাকা
হ্যাঁ, লাভের অংশ আর কি। জি,
লাভের অংশ আর কি। আচ্ছা, তাতে এই আপনি কি ভবিষ্যৎ কি আশা মানে এই জায়গা থেকে মনে কি আশা করছেন?
ভবিষ্যৎ ভবিষ্যৎ আশা করছি যে ব্যবসা বাণিজ্য যেন একটু উন্নয়ন উন্নতি হয়, এতে থেকে কিছু করা যায়, আর্থিক অবস্থা কিছু লাভবান হওয়া যায়।
এই ব্যবসা কি কোনো ঝুঁকিপূর্ণ?
না, কোনো ঝুঁকিপূর্ণ নয়।
কোনো ঝুঁকি নেই, মানে লস বা এমন সিস্টেম আছে যেমন?
না না, লস আছে, লস আছে। দেখা যাচ্ছে ক্যাপ একটা ওই সুতা ছিঁড়ে ফেললেই ক্যাপটা ইজেক্ট হয়ে যায়, ওইটা টাকা পাওয়া যায় না।
ও, টাকাই পাওয়া যাবে না।
না, ওইটা টাকা কোম্পানি দেয় না, ওটা অচল হয়ে যায়, এই জন্য এই জন্য টাকা দেয় না। কিন্তু
তো আপনার আপনার জানা মতে কুমারখালীতে এরকম কত লোক এরকম মানে এই ক্যাপগুলো প্রসেসিং করে?
আমারই আছে পাঁচ ছয় সাতশো মতন, আরও লোকজনের আছে।
আরও আছে।
জি হ্যাঁ,
এটা কি আপনি বলতে চাচ্ছেন যে এই যে ব্যবসাটা, এই ব্যবসাটা কি ভবিষ্যৎ উজ্জ্বল
ভবিষ্যৎ উজ্জ্বল
যদি ঠিক মতন?
যদি ঠিক মতন কর্মচারীরা কাজ করে, হুম, এগুলো মাল বেচা কেনাও যদি হয় ভালোভাবে তাহলে উজ্জ্বল।
তিনি বলেন, উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে এই ব্যবসাকে আমি আকাশ ছোঁয়া স্বপ্ন দেখি। আমি এটাকে আরও গতিশীল করতে চাই। চুলের কাজকর্ম নিয়ে তুলে ধরেন চুলের দুজন কারিগর। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামিরুল ইসলাম।
আচ্ছা, এটা আপনি কি তৈরি করছেন?
এটা মানুষের মাথার ঝরা চুল থেকে ক্যাপ তৈরি করা হচ্ছে, এটা আবার যেন মানুষের মাথায় লাগানো যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার তৈরি করতে আপনার কি কি মানে পদ্ধতিটা কি কি ব্যবহার করেন আপনারা?
এই যে ক্যাপটা বানানোর জন্যে আমাদের মানুষের ধরা মাথার চুল লাগবে, আর একটা নেট আর একটা সুচ। আর এটা বেশি প্রোডাকশনের জন্য অনেক মহিলার প্রয়োজন হয়। আর যেগুলা যে মহিলাগুলা তাদের টাকা ম্যানেজ করার জন্য এই ক্যাপটা বানিয়ে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। আর যদি সে ভালোভাবে নিয়মিত কাজ করে সে বিশ হাজার পর্যন্ত তুলতে পারবে বেতন।
বিশ হাজার পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে শুধুমাত্র এটা কি পুরুষের জন্য নাকি মহিলাদেরও এরকম?
এটা সবার জন্যেই সেট করা যায় মাথায়, যে যে খুশি নিতে পারে, মানে ছেলে মেয়ে সবাই।
ও, কোনো নির্দিষ্ট কোনো ই নাই যে একজন পুরুষ অথবা মহিলা ব্যবহার করতে পারে, মানে নারী পুরুষ সবাই ব্যবহার করতে পারে।
না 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 না। হ্যাঁ, এই যে বড় চুল আছে, এই চুলটা যত বড় করবেন তত আছে, এর সাইজ আছে আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি এরকম সাইজ আছে।
হুম হুম। আপনার এখান থেকে কোন কোন ধরনের সাইজগুলো হয়?
সাইজ তিরিশ পর্যন্ত পাওয়া যায় আমাদের এখানে, তিরিশ বত্রিশ।
তিরিশ।
এটা হচ্ছে বারো ইঞ্চি চুল, এটা
আচ্ছা
অনেক বড় চুলও পাওয়া যায়।
আচ্ছা, এই চুলগুলো তৈরি করতে আপনার খরচ হয় কেমন?
খরচ এটা আমাদের একটা কোম্পানির, বুঝেছেন, যে কোনো একটা কোম্পানি আছে, আমরা এটা প্রোডাকশনে কাজ করি, তারা আবার আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে তাদের মতো তারা বিক্রি করে, তাদের হিসাব তারা আমাদের দিবে না।
সুবর্ণা খাতুন।
আপনি এটা কি চুল তৈরি ক্যাপ তৈরি করছেন তো, এটা কতদিন ধরে?
হ্যাঁ। এটা মানে টোটালি করতেছে এক বছর।
আচ্ছা, এটা আপনার প্রতিদিন এই যে কয়টা মাথা তৈরি করা যায়?
এগুলো তো বড় ক্যাপ, বড় ক্যাপ করতে এক সপ্তাহ সময় লাগে।
একটা ক্যাপই তৈরি এক সপ্তাহ?
হুম, আর যারা অনেক বেশি ভালো পারে তাদের তিন দিনেই হয়ে যায়।
তো আপনি যে এটা তৈরি করতে যে এক সপ্তাহ যেহেতু একটা মাথা তৈরি করতে লাগে, তাহলে আপনার মানে পারিশ্রমিক কেমন কি হিসাবে?
এগুলো ক্যাপ প্রতি আটশো টাকা করে।
ও, তারপর একটা ক্যাপ যদি তৈরি করেন তাহলে সেক্ষেত্রে
আটশো টাকা পিস।
আটশো টাকা।
হুম।
তারপর মাসে কয়টা ক্যাপ তৈরি করা যায়?
উম, চার পাঁচটা হয়, অনেকের বেশিও হয়।
চার পাঁচটা হয়।
আচ্ছা আচ্ছা, এই এই যে তৈরি করার পরে এগুলোকে আপনারা শুধুমাত্র অবসর টাইম পার্ট ই করেন নাকি এটা আপনারা প্রফেশনাল হিসাবে?
এগুলো অনেকের প্রফেশন, অনেকে অবসর সময় করে।
আপনি কোন হিসাবে?
আমি অবসর সময়ে করি।
অবসর সময় আর কি।
হ্যাঁ।
এটা করতে কি ভালো লাগে?
হ্যাঁ, লাগে।
অভিনব এই চুলের যে পদ্ধতি, অর্থাৎ এই যে সিস্টেমগুলো, এটা নিঃসন্দেহে বলা যায় একটা আয়ের যে একটা উৎস, সেটা এই যে আপনার মিন্টু, এই মিন্টুর এই কার্যকলাপ দেখেই সেটা বোঝা যায়। Mohammad Rafiq, R K news twenty four.